What's up guys, welcome this my another video. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Trust wallet অ্যাকাউন্ট খুলতে হয়। সর্বপ্রথম Trust wallet টা নামানোর জন্য সবার প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ফার্স্ট অফ অল সার্চ অপশনে গিয়ে আমাদের সার্চ অপশনে গিয়ে Trust wallet টা লিখতে হবে। Trust wallet, just Trust wallet টা লিখে সার্চ করলে পারে এই যে এইটাই হচ্ছে গিয়ে Trust wallet, উপরেরটা কিন্তু না, এই যে এইটাই কিন্তু Trust wallet. আমার কিন্তু Trust wallet টা ডাউনলোড করা আছে। সো আপনারা এই যে এইটাই ডাউনলোড করে নেবেন, এখানে ইনস্টল অপশন আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। সো আমার আছে, আমি এখন আমার Trust wallet এ যাই। আর Trust wallet ক্রিয়েট করার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলে জয়েন করেন না অবশ্যই জয়েন করবেন। আমাদের চ্যানেলে কিন্তু 1000 মানুষ কাজ করতেছে, সো কম না, আপনি কেন মিস করবেন? সো আপনিও জয়েন করুন। কিভাবে ইউটিউব চ্যানেল থেকে আমাদের চ্যানেলে সরাসরি জয়েন করবেন আমি সেটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি করবেন কি, ইউটিউব থেকে দেখলে পারে এই যে এখানে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন, তারপর হচ্ছে কি এখানে একটা ক্লিক করে লাইক করে দিবেন। লাইক করলে অবশ্যই উৎসাহিত হয়। আর এই যে এই ভিডিওটা একটু আগে দিছি, এই ভিডিওটা কিন্তু মিস করবেন না, করবেন না। আমি বারবার রিমাইন্ড করতেছি, মিস করবেন না। এখান থেকে কিন্তু আপনাদের $500 থেকে $700 অনায়াসে ইনকাম হতে পারে। সো আর বেশি কথাই বলবো না, দেখাবো মেইন পয়েন্টে। তার আগে বলে যাই যে কিভাবে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন। সো এই যে এখানে ক্লিক করবেন, মোর অপশন আছে, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে মোর অপশন আছে, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেল লিঙ্ক, এই চ্যানেল লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে আমাদের এই চ্যানেলে নিয়ে আসবে। সো চ্যানেলে নিয়ে আসার পর আপনারা এই যে অফারগুলোতে জয়েন করবেন। এখানে কিন্তু নিত্য নতুন অফার দেওয়া হয়, নিত্য নতুন দেখেন। সো চলে যাচ্ছি ভিডিওর মেইন পয়েন্টে। আপনারা Trust wallet ডাউনলোড করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা করবেন কি, এই জায়গায় একটা ক্লিক করবেন, অ্যাপসে একটা ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা করবেন কি, গেট স্টার্টে একটা ক্লিক করে দিবেন। গেট স্টার্টে একটা ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর জাস্ট আপনারা হচ্ছে করবেন কি, ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ব্যাকআপ ম্যানুয়ালি এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, ব্যাকআপ ম্যানুয়ালি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে গিয়ে এই যে এইখানে এটাতেও একটা ক্লিক করবেন, এটাতেও একটা ক্লিক করবেন, এটাতেও একটা ক্লিক করবেন, এই তিনটাতেই ক্লিক করবেন। জাস্ট তারপর কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। এই যে আপনাদের সামনে এই যে এরকম একটা মেনু ফ্রেশ দিবে, এটা আপনাদের সামনে মানে দেখা যাবে না, কালা কালা দেখা যাচ্ছে। জাস্ট এই যে দেখবেন নিচে দেখবেন, আপনাদের আমার ভিডিওতে দেখা যাবে না, এটা ভিডিও হবে না। জাস্ট এই যে এখানে দেখবেন নিচে দেখবেন কপি অপশন আছে, এই কপি অপশনে একটা ক্লিক করে এই মেনুমিকগুলো কপি করে আপনার হচ্ছে গিয়া টেলিগ্রামে সেভ মেসেজে অথবা অন্য কোথাও সেভ করে রেখে দেন। রেখে দেওয়ার পর আপনারা হচ্ছে করবেন কি, এই যে এখানে কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। দেখবেন যে এখন আপনাদের সামনে যেরকম একটা ওয়ার্ডস আছে যে 1 নাম্বার ওয়ার্ড কী ছিল, আপনি যেটা কপি করছেন ওই জায়গায় দেখবেন যে 1 নাম্বার ওয়ার্ডটা কী ছিল, তারপর দ্বিতীয় নাম্বার চাচ্ছে 4 নাম্বার ওয়ার্ডটা কী ছিল। সো এখানে আপনার যে ফ্রেজগুলো কপি করছেন সেইগুলো দেখে 4 নাম্বার 1 নাম্বার কোনটা, এই যে 7 নাম্বার কোনটা ছিল, 10 নাম্বার কোনটা ছিল, সো এইভাবে ক্লিক করবেন। সো আমি আমারটা ক্রিয়েট করি, এখানে তো দেখা যাবে না কারণ এখানে সিক্রেট জিনিস তো। জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই। জাস্ট আপনারা এখানে 6 ডিজিটের একটা পাসওয়ার্ডটা দেবেন। তারপরে এই যে কনফার্ম বায়োমেট্রিক, আপনাদের যদি বায়োমেট্রিক থাকে, ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে দিবেন, না নাহলে নাই, আমি পরে দিব, ডেনি করে দিই। তারপর হচ্ছে কি যে আমাদের কিন্তু এখন Trust wallet টা খোলা হয়ে গেল। সো এখন বিভিন্ন অফারে দেখা যায় যে আপনাদের বিএসসি ওয়ালেটটা চাই, বিএসসি ওয়ালেট বা BEP20। So BEP20 wallet কোনটা? BEP20 wallet হচ্ছে কি যে এইটা, এই যে বিএনবি, এটা হচ্ছে কি বিএনবি, BEP20, BSc. So আমি আরেকটু ভালো করে দেখাই, এইটা হচ্ছে গিয়া বিএনবি, BEP20, BSc wallet, সবগুলাই কিন্তু এই একটাই, বিএনবি, BEP20, BSc. তারপর হচ্ছে গিয়া এই যে এখানে দেখাই, এই যে এটা হচ্ছে গিয়া ইথিরিয়াম ওয়ালেট, এই যে এটা হচ্ছে কি ইথিরিয়াম ওয়ালেট ERC20, এটা কিন্তু এটা। তারপর হচ্ছে গিয়া এইগুলাই আর কি। জাস্ট Trust wallet খুলবেন, আর বিভিন্ন অফারে যদি BSC20 চাই বা BEP20 চাই অবশ্যই এটা দিবেন, আর ERC20 চাইলে এই যে এটা দিবেন, ইথিরিয়াম এটা দিবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।